না, প্রথম কথা হচ্ছে যে তুমি যেটা দিয়ে বলা শুরু করলে যে ভারতীয় জনসংঘ, তারপর আস্তে আস্তে বিজেপি এবং তাদের যা ইতিহাস 1925 সাল থেকে, তবে হিন্দু রাষ্ট্র, হিন্দুদের অধিকার, তাকে রক্ষা করার একমাত্র পেটেন্ট বিজেপির কাছে আছে বলে এটা আমরা বিশ্বাস করি না। তার কারণ কিছুদিন আগে শিবরাত্রি গেছে, বাংলার মা বোনেরা স্বাভাবিকভাবে শিবরাত্রিতে শিব ঠাকুরের মাথায় জল ঢালেন, যারা বিশ্বাস করেন করেন, যারা করেন না করেন না, এটা বিতর্কিত। কিন্তু কাটোয়া মহকুমার গীতগ্রাম পঞ্চায়েতে তফসিলি জাতিভুক্ত 130টা পরিবার, তাদেরকে শিব মন্দিরে পুজো দিতে বাধা দিয়েছে ওখানকার লোকাল কিছু তৃণমূলের হুলিগান, এবং তারই সাথে এবং তারা এটা দাবি করছে যে আমরা উচ্চ জাতের হিন্দু বলে নিম্ন জাতের হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে বাধা দিচ্ছি। শুভেন্দু অধিকারী কেন? সেই সময়টাতে যদি খুব ভুল না করি মোহন ভাগবত তার আগে হয়তো সম্ভবত বাংলা থেকে গেছেন, তাহলে আরএসএসের রক্ত তখন গরম থাকা উচিত। এটা নিয়ে ফাল্গুনীদিদের দলের একজন কাউকেও মুখ খুলতে দেখলাম না।